শালা রোজা রমজান মাস চলে আসলো, কানা কোন জায়গা বুবা কোন জায়গা কার হয়তো কিছু খুঁজে পাচ্ছি না। আচ্ছা দিই কানার একটা ফোন দিয়ে কানা কোন জায়গা। এই হ্যালো কানা, এ কোন জায়গা তুই?
এ ক, আমি তো সৌরভ ভাই দোহানে রে।
কোনে শ্বশুর বাড়ি নাকি?
আমি তো আমি বেটা আমি শ্বশুর বাড়ি থাকবো কেমন? আমি বিয়ে করছি নাকি বেটা?
তুই শালি নিয়ে পার্কে ঘুরবে গেছিস, তাই এখন কোন ধরনের ঘুরবে যাওয়া কর? সামনে রোজা রমজান মাস না, তোরা আবুল তাবুল চলাফেরা করতেছিস
শালা তোর নিয়ে যে বাঁচবো না শালা বয়রার ঘরের বয়রা রে। শালা আমি বিয়ে করিনি, আমার শালে আসলে কোনতে?
কি কস তুই? তাহলে হালি নিয়ে পার্কে গেছিস, আবার উনি কি খাচ্ছিস আবি যাবি কি খাচ্ছিস? আচ্ছা দেখা করার দরকার না কানা রে?
আয় বেটা, তো আমি দোহানে সৌরভ ভাই দোহানে, তোর কলাম না তুই কি আবুল তাবুল কথা কস? তোর তো রোজা রমজানের আগে তো তোর নিয়ে বাঁচপার না গো
কে? এই না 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 বাজার ঘাটে যাবো না, কোনখানে যাবো না, এখন রোজা রমজান মাস চলে আসছে, সামনে রোজা সারা দুদিন পর রোজা।
বেটা। আমি কইতেছি সৌরভ ভাই দোহানে, তুই কোন দিয়ে কি করস আল্লাহ জানে, তোর নিয়ে তো বাঁচপার না সত্যি কথা।
আরে বুবা টুবা কোন রে?
এইবার বুবার তো কইছিলাম আসার জন্যে, বুবা তো ও তো আসেই না গো। ও এ ও এ ও করতে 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 কনে যায় আল্লাহ জানে।
কি হয়েছে? বুবা কি বিয়ে করছে নাকি আবার নতুন করে?
এ বেটা বুবা বিয়ে করবি কে? বুবা এ ও ও করে, ওরা ও ওদিক ওদিক দিয়ে ঘুরে বেড়ায়, ও বিয়ে করছে না কবে?
কে বুবা? বুবা তাহলে বউ নিয়ে উনি হানিমুনে গেছে? কোন জায়গা গেছে হানিমুনে? কোন জায়গা?
তোর নিয়ে বাঁচবো না, তুই সৌরভ ভাই দোহানে আয় তো, তুই
কে বুবা হানিমুনে এসে গেছে নাকি সুইজারল্যান্ড গেছে নাকি না কোন জায়গা গেছে?
তোর নিয়ে শালা বাঁচবো না করে। বুবার বিয়ে হয়েছে কবে? বুবা সুইজারল্যান্ড যাবি কে? বুবার কাছে অতটা আছে নাকি সুইজারল্যান্ড যাওয়ার মতন?
ও বুবা তাহলে আসবি কবে? দশ তারিখে না কয় তারিখে আসবি কবে কলি?
আর বুটা বুবা আসতেছে, দোহানে আসতেছে, তুই আয়।
আচ্ছা কানা হন, আমি কি কই,
এ ও করতে তুই আসতেছে, আয়
আমি কি কই হন, এই কর আজ দেখা সাক্ষাৎ করি, রোজা রমজান মাস চলে আসলে দিয়ে একটা ব্যবস্থা ব্যবস্থা করার দরকার না, সামনে রোজা মাস ভালো হওয়া লাগবি তুই একটু।
ক। আয় আয় দোহানে আয়, সৌরভ ভাই দোহানে আয়।
আরে না আমি বাজার ঘাটে যাবো না, কি কস না কস বলতে বল, আমি বাজার ঘাটে যাবো না।
আর তুই আয় তো সৌরভ ভাই দোহানে, আমি লেরো বিস্কুট খাইতেছি, আয়
না না আমি আমি তোর বাড়ি যাবো না, তুই কর, তুই এক কাম কর দোকানে আয়।
আয় আয় তুই আয়।
না তুই দোকানে আয়, আমি দোকানে যা, দোকানে আসতেছি, তুই দোকানে আয়।
আর বেটা আমি দোহানে, তুই আয়,
এই আমি কিন্তু আবুল তাবুল কিছু করবো না, আমি দোকানে আসি, তুই দোকানে আয়।
তুই আয়। শালার শালার বয়রা আর লই বুবা নিয়ে আমি বাঁচতেছি না শালা। শালার কি কয় আর রোজা রমজান মাস সামনে, শালার কই দুহানের আমি যাইতেছি, শালা বুবার জ্বালায় আমি বাঁচতেছি না, আর এই গেলা বয়রার জ্বালায় ওর জন্য আমি সহিও দেখতেছি না, দিক নির্দেশনা বয়রাগে নিয়ে আর শালা বইতে বইতে খাইতেছি তো নেই, সহিও দেখি না শালা খেপা দিছে আজকে।
কি রে মাসাল মিসাল কই দোকানে আইছি রে? এ দোকানদার আইছি দোকানে।
হ্যাঁ হ্যাঁ দোকানে তো কে বসো বসো।
ও দোকানে তো
আউ
এ শালা পইরে গেলাম, শালা মাসাল মিসাল। এ দোকানদার এ কি মাসাল দিছে বাল পইরে যাই
কি হইছে? কে মাসাল তো ঠিকই আছে, তোমার ওই সমস্যা।
বাল আবার বললাম
এই সব কানাকুনি নিয়ে তোমার হইছে বিপদ আমার।
শালা তা এ দোকানে কিছু খাওয়ার দরকার, সহিও তো দেই না।
হ্যাঁ টান চাও না?
এ টানছি ল্যারো বিস্কুট ওই দোকানতে আমি ল্যারো বিস্কুট খাইছি, ল্যারো বিস্কুট নাই তো ওই দোকানে। ল্যারো বিস্কুট করে না ল্যারো বিস্কুট না।
এই আস্তে আস্তে, কি কি লাগবে? এই কানা কি লাগবে তোর?
এই এই এখানে থবো না, এই যে থবো না এটা
কি থবি? এই কি কি এটা নিবি তুই? তুই কি চাস?
না।
আগে কি চাস তুই?
ল্যারো বিস্কুট, ল্যারো বিস্কুট, ল্যারো
লেরো কোনটা খাইছিস? সে লেরো বিস্কুট।
ল্যারো বিস্কুট ওই বাজারে খাইছি যে সাত ল্যারো বিস্কুট, ল্যারো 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 বিস্কুট।
হ্যাঁ লেরো লেরো না
এটা এটা ল্যারো বিস্কুট না আবার
আচ্ছা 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 লেরো আছে আছে, দাঁড়া তো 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 আমি দিতেছি।
ল্যারো আছে।
আজকে পাইছি কানা দেখে না, সহি বয়রাও নাই ল্যাংড়াও নাই।
ল্যারো ল্যারো ল্যারো
হ্যাঁ আজকে দিব কাম বাগায়া আমার হাতে বাটপারি। এই যে এই যে লারো পাইছি পাইছি পাইছি, এই যে এই যে লারো, এই যে লারো বিস্কুট, এটা খাও, এটা জানি, এটা খাওয়া দাও, এটা লারো বিস্কুট, ঠিক আছে যাও।
ল্যারো। হ্যাঁ
আর তোমার আমি যে বয়রারে আসতে কই আসুক, তারপর তোমার বাড়িতে আসবেন, এটা বসে বসে খাও লারো বিস্কুট। ওই যে মাসাল দেখুন তো, ওই যে মাসাল কানার ঘরে কানা, ওই যে মাসাল চই দাস না।
আস্তে আস্তে
হ্যাঁ তোর তিনটে নিয়ে হয়েছে বিপদ আমার।
এই
হ্যাঁ মানে দিব না তিন। এই যে মাসাল, এই যে মাসাল আছে, মাসাল এই যে নেবো, এই যে নেবো, এই যে খুঁটি, এই যে খুঁটি, খুঁটি গাড়াতে বসে থাক। বয় তুই হলো কানা, আর একটা তো দুই বন্ধু আছে না, একটা নাম
হ্যাঁ হ্যাঁ বয়রা বয়রা আর হলো কি কি বুবা।
কিটা বুবা, দুইজন আছে না, খুব জ্বালান জ্বালা।
হ্যাঁ
আজকে তোর ফোন দে ওরে, দুটো আসবে কর, তোর তিনটে এনে বাইর দাম কাহা রাখবো আজকে।
বয়রা আসতেছে, বয়রা আসতেছে, বুবা আসতেছে।
বয় এনে এনে তুই খালি বয়, এনে তুই খালি বয়, তোকে জ্বালায় আমি বাঁচি না। আর কোন কানা বয় না ঠসা আসে আমার দোকানের পর। হ্যাঁ এরকম করলে আমার দোকানটাই শেষ হয়ে যাবি। ল্যারো বিস্কুট, ল্যারো বিস্কুট, কোনটা কি গুগল খায় আসে এসে কয় ল্যারো বিস্কুট দাও।
ল্যারো বিস্কুট ভাই, ল্যারো বিস্কুটের ডেট আছে?
ভালো ভালো বিস্কুট দিছি, ল্যারো বিস্কুট।
ও ল্যারো আমার তো মনে হচ্ছে ডেট নাই, খস খস করতেছে, পাড়া পুড়িয়ে খায়া লাইছে নাকি আল্লাহ জানে। খাওয়া দাওয়া সহিও দেয় না শাল
শালা কানা দেখে না, সহি দিছি এক্সপার্টটা। হ্যাঁ ভালো ভালো আছে, তিন দিন যাতে মরা আজকে।
শালা শালার তা বিরাট
দাঁড়া তোর দুই বন্ধু আসুক, দুজনে মিলে খাবি, তিনজনে মিলে খাবি।
বয়রার কলাম আসবে আর বয়রা আসতেছে না। বয়রা আসলে পারে তো দেখা না, দোকানদার যদি হালা জারিমি করে যদি অন্য কিছু দিয়ে দেয় তাহলে তো আমার স্বাদ পাবাম না আবার ইয়ে খা বয় ওর ধরে আলো, ওর ধরে এটা আসুক, বয়রা আসুক, বয়রা বয়রা আসুক, বয়রা তো সই দেয় না।
শালা তিনটেই মরুক আজকে, শান্তি পাই যাতে, একটু শান্তি পাই।
বয়রা আমার আজকে ঘাট ধাক্কা দিছ না কানার বয়রা রে।
মাথাটা গরম আমার এখন, কানা বাইরে বুবা নিয়ে এলো, আমি এলো বাঁচিনি এখন। হ্যাঁ দোকান আইসে আতা বাতা করে জিনিসপাতি করে হালাবে অস্থির।
ওই ফোন দে, তোর ইসির ফোন দে, ওই বয়রার ফোন দে,
তুমি তুমি আমার এই যে গাল পিছে ব্যথা দিছো। বয়রার বয়রার আমি আসতে দেখছি, দাঁড়া বয়রার। আরে ফোন দেওয়া লাগবে, বয়রা আসতেছে, বয়রা আসতেছে।
ফোন ফোন দে, ফোন দে।
আর আর
তুই তো দেখিস না সহি, ফোন দিবি কেমনে? ফোন কি আমি দেবো? হ্যাঁ দাঁড়া, আমি ফোন দিতেছি, আমি ফোন দিতেছি।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, একটা ফোন দাও আমার।
তাড়াতাড়ি যাবি, তিনজনে এখান থেকে সরবি।
হ্যাঁ
হ্যালো,
এই কও,
কোনে রে?
আমি তো আছি এক জায়গায়। কিটা
এই তো আমার দোকানে পড়াই দিহি টু। এই তো তোর বন্ধুরে কানা রে আনতে, হরা আনতে।
ও
কানা এসে লেওরা মেরা কি বিস্কুট আমি জানি কয়, আর একটা দিছি বিস্কুট, তারপর কয় ভাই লেওরা লাগবে আমার।
কোনে? আমি তোমার বাড়ি যাবো না এখন।
আমার বাড়ি যাবো দোকানে আয়।
আরে না, আমি বাজার ঘাটে যাবো না তুই।
মাথা কিন্তু গরম আছে তোর বন্ধু, কিন্তু আমি মারি ফাটা লাবো কিন্তু এনে।
আরে আমি বাজার ঘাটে যাবো না কো,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আমি দোকানে যাবো, তোমার দোকানে যাবো, দোকানে আসতেছি।
আর অত কথা কওয়ার সময় না, আমার ফোনে টাকা নাম রাখলাম, তাড়াতাড়ি। দাঁড়া ফোন দিছি না, আসতেছে।
আসুক আসুক বয়রার বাচ্চা, বয়রা আসুক। বয়রার জন্য আমি এই দোকানে আইছি, বয়রা এখনো আসলো না দোকানে।
বয়রা না তোর তিন বন্ধুরে কি করবো যে আমি, কালকে তোর রোজা আসতেছে,
আর আর তুমি তুমি আমার এই রোজা রোজা হলো কালকে, তুমি আমার এই কি বিস্কুট দিছো? ল্যারো বিস্কুট দিছো তো?
আজকের মতন খায় না দিনের বেলা, কালকে তারা যদি খাওয়া দেখি আর দোকান আসা দেখি খবর আছে।
ল্যারো বিস্কুট দিছো তো? ল্যারো,
হ্যাঁ দাঁড়া, তোর বন্ধুরা আসেনি।
আরে ল্যারো বিস্কুট না এটা।
লেয়ার ওখানে লেখা আছে দেখ। আর কারে কই, ও তো কানা সই দেয় না, কারে দেখাবো কি? এই তোর বন্ধু আসুক তারপর দেখাবে না, বুবারে দেখাবে না, বুবা তো পরে পারে।
বুবা বুবা পরিবার বুবা
হ্যাঁ হ্যাঁ পরে তো পারে, আর না ও করলে ওটা বুঝবি যে ওটা লেয়ার বিস্কুট।
এ বাবা, কানা কোন জায়গা জানোস না? কানা তো দোকানে আছে কথা, কানা দোকানে আছে নাকি? এলা এগুলো নিয়ে বাস পড় না, কালা কানা এলা সই দেয় না, কোন কি করবো না কানা।
এই কি তোরা আইছাস?
আই আমি এখন কোনখানে যাবো না, বয়দিক কথা আছে কি কি
কি কি কি কথা কয়?
এই এই শালার বুবা নিয়ে বাঁচতেছি নোকালি।
ও বুবা আচ্ছা আচ্ছা, ল্যারো বিস্কুট কিনছি, কিনতে কিনে খাবো।
কি কি তুই জাইরে বিস্কুট না কি বিস্কুট নিয়ে যাস?
জারি বিস্কুট কিনছি বলে ও ভুলি করে মারে মারে মারে
এই শালা বুবা খালি ঝামেলা করে, আর তুই জাইরে বিস্কুট পালি কোনে?
দুহা ল্যারো বিস্কুট, ল্যারো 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 বিস্কুট।
কি জাইরে বিস্কুট না কি বিস্কুট? এই ও জাইরে বিস্কুট কথা কয়, বুবা কিছু কদি। ও কি
বয় তো, বয় তো, তোরা বয় তো। এনে ভাই, এই যে এনে ভাই, এনে ভাই, এনে মাছেন না।
হ্যাঁ বসতেছি বয়। এই শালা কানা মাজালি ওরে মাজালি এনে এনে ভাই।
ও
আল্লাহর কানা কুইনে নিয়ে রে, তোকে নিয়ে যে আল্লাহ জানে রোজার মাসে কি করবানে না করবানে।
আরে ল্যারো বিস্কুট খাবো ওটা।
আবার ওই জাইরে বিস্কুট কথা কস না কি কস?
জারি বিস্কুট খাই খাবো।
এই এই বুবা কি করে? না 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 বল বল এই আর কানা নিয়ে তো বাঁচলাম না, কানা কোনে বসে না বসে বয় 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 এই বয় এই বয় বয়।
মাছ
আরে হো আমি কি কই আবার তুই এই রাজা করছ একটা তোকে নিয়ে আরে বাঁচতেছি না সারা রোজা রমজান মাসে তোরা কি কর মানে কানায় হন আমি কি কই তুই একজন চই দাস না ও কি কি কোন আতা ও একজন আউ আউ কি আই তুই চুপ থাক।
আমার লার লেরো বিস্কুট
হন আমি কি কই রোজা রমজান মাসে চলে আইছে, কালকে দিন পর রোজা, আজকে যা খাওয়ার খায়া নে।
কি আবার
আরে আদি গুদি করিস না আবার আউ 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 কি
কো তুই কো
আই কানা ওই যে ওই যে হেনে যে হেনে
কি আমার তো ভাল লাগতেছে না কো।
এই শালা চুপ কর, এই শালা চুপ কর।
কি রে তোমার গাল দিলি কা?
কি রে তুই না কথা করবাস না কথা কইলি কেমন করে?
তুই শুনতে পারছিস তুই শুনলে কেমনে?
তুই যে কইছিস আমায়।
তোরা কো
আরে কানা এই যে এদিক তাকা এদিক তাকা। আরে হন আমি কি কই আরে এই তোর এই তোর জাইরে বিস্কুট দিছে কিটা?
তোরা এদিক এদিক না তোরা। এই লেরো বিস্কুট উঠা বেটা, জারি বিস্কুট।
ও ও ও
ও কি
ভালো ভালো কথা দেখ তো, ডেট আছে নাকি লেরো বিস্কুটের?
চুপ কর। জাইরে বিস্কুট টু কাম বিগ কি লেখছে
আরে ডেট আছে নাকি এটা দেখ।
আয় ও
এই শালার বোবা নিয়ে আমি বাঁচপার না তো দি।
আরে ডেট আছে নাকি এটা দেখ বেটা।
এ বিস্কুট খাওয়া লাগবি না, বিস্কুট ভালো না হর ভালো।
ভালো না লেরো বিস্কুট আমার লেরো বিস্কুট লেরো বিস্কুট দে।
আরে যাইরে বিস্কুট খালি পর ভালো। রোজা রমজান মাসে বাদি আমি তো ভালো খাবো না তো ফালা দিবি।
আরে লেরো লেরো বিস্কুট দে।
না না রে ফালা দে। এক বুবা দোন চটকে নেবে বুবা খালি বেশি বোঝ। আরে খাও খাও না আরে বয় না লের বিস্কুট আছে বয় না বয়।
লেরো বিস্কুট কো
আয় আয়
আরে হালা দিস যা যা ফালা দিস ফালা দিস যা
ও
লেরো বিস্কুট কো।
বয়।
আয়
আর ভালো না রে বয় বয়।
বাইরে করে বাইরে আমার লেরো বিস্কুট দে।
হন আমি কি কই সামনে রোজা রমজান মাস, কালকের দিন পর রোজা, আজকে যা খাওয়ার খায়া নে।
লেরো বিস্কুট দে তুই আগে।
এদিক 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 টাকা কথা ক, এদিক টাকা কথা ক।
লেরো লেরো বিস্কুট দে।
আয় ও ও ও
কি
এই বুবাই লেরো বিস্কুট আনবে কথা আমি সই দেই না ওখানে।
ওটা ওটা হালা দিছি
লেরো বিস্কুট নে, ওর কাছে লেরো বিস্কুট দে। ও ও ও এই যে আমার লেরো বিস্কুট, এই যে লেরো বিস্কুট দে আমার।
কি কি এই কিরে কানা তুই না সই দাস না তুই বিস্কুট নিলি কেউ পকেটটা?
তুই যে ফিলি হনস আমি হে ফিলি হে ফিলি দে।
আর হন আমি কি কই তাহলে আর আজকে যা খাওয়ার খেয়া নে, কালকে তো রোজা।
কি হ্যাঁ
আর হন সকাল সকালে ডাক দিবি, আর সিয়ার সময় মিস করবি না, সিয়ার সময় আমার ইফতারি করাই লাগবি।
হ্যাঁ ইফতারি।
ও
এই লেরো বিস্কুট দে আমার, লেরো বিস্কুট দে দে।
ও কি
আরে হালার বুকে ওকে সেরে সব ইফতার করে।
কালকে সিয়ারি পর যা খাওয়ার খায় নিস রে, আর আর হাদিন খাইস না কিন্তু।
হ্যাঁ
ওই হালার পু সেরে পর খাই কেডা? রোজা খায় না সবাই?
রে তুই কথা বলি কেমন করে
তুই যেমন শোনস
বন্ধ কিন্তু বাদ দিবি নাকি?
আয় আয় আয়।
আরে কানাই কোন যাস? রাস্তা এদিকে, রাস্তা এদিকে, এদিক যাও।
হ্যাঁ
এই চল
জানি কেউ তো না জানে।
চল চল।
আরে দোকানদার লেরো বিস্কুট ইফতারির পরে খাবার নেই।
হ্যাঁ কি টাকা টাকা
কি
আরে টাকা আলগা তো তোমানি
দিবা
এই এই শোন, তোরা তিনজন শোন, কানা বয়রা এদিকে
কি হইছে?
তোরা তিনজন নেক্সট টাইমই যেন আমার দোকানে না দেখি।
নেব না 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 নেব না।
কানা বয়রা ঠসা সব আসে দোকানের পর মরবে, জাগার পায় না মরার। শালার তিন কানা বয়রা ঠসা নিয়ে মানে বিপদে পড়ছে আমি। আমার লাউরা বিস্কুটটা কি সুন্দর লাউরা দিছি, ভেঙে সুরে কি করছে শালা তিন শয়তানে আমার দোকানটা একবার শেষ করে লাইলো। হ্যাঁ কালকে তে রোজা, তারপর কি করে না করে আল্লাহ জানে। আমার রোজার মাসে একটা মাস না আসে দোকানের পর, কালকে থেকে রোজা থাকে।
কানা এই বাবা হন, কাল কালকে তো রোজা, আজকে যা সবার বাড়ি যা দশ জানা দিবি।
হ্যাঁ হ্যাঁ
আর যা যা সবার দশ জানা দিস.
আমি আমি দিয়ে আসতেছি যা।
হ্যাঁ তা তুই যা জানা দি আয়।
আচ্ছা
আরে শালা কানা তুলে নিয়ে তো মরলাম রে, রাস্তা এদিকে এদিকে এদিক যা এদিক যা।
এদি
হ্যাঁ আর তারা বিনা আমাদের সবাই জানা দিস.
আচ্ছা আচ্ছা আমি এখন যা জানা।
হ্যাঁ জানা দিস. আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। কালকে থেকে রোজা, আর আজকে থেকে আজকে হবে তারাবি নামাজের শুরু হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আর কালকে থেকে আমাদের রমজান ভিডিও শুরু হবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।